Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি এই গরমে ঠান্ডা ঠান্ডা একটি পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে এবং কম সময়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন অল্প উপকরণে। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই পুডিংয়ের রেসিপিটি। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। এজন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। যখন চিনি থেকে এরকম চারপাশ থেকে কালার আসা শুরু করবে তখন এটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে, হাই হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে তেতো হয়ে যেতে পারে। তো অনবরত নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে তৈরি করে নিতে পারবেন। তো এ পর্যায়ে আমি ক্যারামেলটা নামিয়ে নেব। যে পাত্রে আমি পুডিং তৈরি করব সেই পাত্রে আমি এভাবে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এরপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা চারপাশে ছড়িয়ে দিতে হবে। ক্যারামেলটা কিন্তু আমি চারপাশে ছড়িয়ে দিয়েছি। দেখুন ক্যারামেলটা কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। এরপরে পুডিং তৈরি করার জন্য এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধ জাল করে একদম হাফ করে নিতে হবে। হাফ লিটার দুধের জন্য আমি চারটা চারটা না সরি দুইটা ডিম ইউজ করব। হাফ লিটার দুধ জাল করে আমি একদম হাফ করে নিয়েছি দেখুন। এরপরে দুধটা নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। একটা মিক্সিং বোলের ভিতরে আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ চিনি। চিনির সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা না যতক্ষণ পর্যন্ত গলে যায় ততক্ষণ খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। চিনি খুব ভালোভাবে গলে গিয়েছে। এরপরে ঠান্ডা করে রাখা যে দুধ, সেই দুধ সম্পূর্ণ আমি দিয়ে দেব। তো সম্পূর্ণ দুধ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে আমি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো এর পরিবর্তে আপনারা কিন্তু ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ক্যারামেল যে তৈরি করে রেখেছিলাম, যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে দুধ ঢেলে নেব। দুধ এবং ডিমের মিশ্রণটা ঢেলে নেব। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, এতে কি হবে পুডিংটা অনেক স্মুথ হবে। তো দুটো পাত্রেই আমি সমানভাবে দুধ এবং ডিমের মিশ্রণ ঢেলে দিলাম।
এরপরে চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা পানি। এরপরে এভাবে একটা তোয়ালে ভাঁজ করে এভাবে পানির ভিতরে দিয়ে দিতে হবে, যাতে আমি যে পুডিংয়ের পাত্রটা বসাবো যাতে এটা নড়ে না যায়। আপনারা অবশ্য এখানে টিস্যু পেপারও ইউজ করতে পারেন। পুডিংয়ের পাত্র দুটি বসিয়ে এর যে ঢাকনা আছে ঢাকনা দুটো দিয়ে ঢেকে দিলাম। এরপরে প্যানের যে ঢাকনা, প্যানের ঢাকনা দিয়ে ঢেকে এর যে ছিদ্র আছে ছিদ্রটাকে একটা টিস্যু পেপার এভাবে মুড়ে আটকে দিলাম। তো এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে চুলার আঁচ লো আঁচে রেখে তিরিশ মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পুডিংটা তৈরি হয়েছে কি না। একটা কাঠি অথবা টুথপিকের মাধ্যমে পুডিংটা চেক করে নিতে পারেন। এভাবে কাঠি দিয়ে এভাবে দেখবেন যে কাঠির গায়ে কিছুটা পুডিংয়ের অংশ লেগে আছে নাকি। যদি লেগে থাকে তাহলে বুঝবেন যে পুডিংটা হয়নি, তাহলে আরও কিছুক্ষণ কুক করে পুডিংটা তৈরি করে নিতে হবে। তো পুডিংটা আমি নামিয়ে নিয়েছি। এরপর একদম ঠান্ডা করে নর্মাল নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি তিন ঘন্টা। তিন ঘন্টা পরে আমি পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। একটা ছুরির মাধ্যমে চারপাশ থেকে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। চারপাশ থেকে এভাবে পুডিংটা ছাড়িয়ে নেওয়ার পরে একটা প্লেটে এভাবে করে পুডিংটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমার পুডিংটা কেমন হয়েছে। দেখুন, পুডিংটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। দ্বিতীয় পুডিংটি আমি বের করে নিয়েছি। তো আমার এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।